সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফার্স্ট চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছে ৩১ মে ও ১ জুন অনুষ্ঠিত পরীক্ষার তালিকা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। ৩১ মে ও ২০২৪ যে সকল প্রতিষ্ঠানের পরীক্ষা রয়েছে সেগুলো হলো তিতাস গ্যাস কারিগরি পদ, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি, পেট্রো বাংলা এর টেকনিক্যাল পোস্টগুলো, বাংলাদেশ ডাক বিভাগ ইউপিএম পদ, বাংলাদেশ সুগার ক্রপস, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, কৃষি মন্ত্রণালয়, দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়, ভূমি সংস্কারক, আয়কর গোয়েন্দা, কাস্টমস বন্ড, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ এবং জেলা প্রশাসক ময়মনসিংহ, সিভিল সার্জন জামালপুর ও সিভিল সার্জন চাঁপাইনবাবগঞ্জের পরীক্ষা। এছাড়াও ১ জুন ২০২৪ যে সকল প্রতিষ্ঠানের পরীক্ষা রয়েছে সেগুলো হলো জাতীয় জাদুঘর, ট্যাক্স জোন ২০ এবং স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। আর এখন বিভিন্ন চাকরি পরীক্ষার তথ্যবল ভিডিও, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।